দর্শক, এবারের ফিনালিসিমা ফাইনাল ম্যাচটিতে স্পেনের বিপক্ষে আর্জেন্টিনা কোন শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামছে তা জানতে হলে দেখতে থাকুন আজকের সম্পূর্ণ ভিডিওটি। দর্শক, আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন এবারের ফিনালিসিমা ফাইনালে মুখোমুখি হচ্ছে আর্জেন্টিনা ও স্পেন। যেহেতু আর্জেন্টিনা কোপা আমেরিকা চ্যাম্পিয়ন হয়েছে এবং স্পেন ইউরো চ্যাম্পিয়ন হয়েছে, তাই আমেরিকা এবং ইউরোপের দুই পরাশক্তি এবার ফিনালিসিমা ফাইনালে মুখোমুখি হচ্ছে একে অপরের সাথে। যেখানে একদিকে মাঠে নামবে মেসি, দিবালা, এমিলিয়ানো মার্টিনেজ, অন্যদিকে মাঠে নামবে লামিন ইয়ামাল, নিকো উইলিয়ামস, দানি অলমোদের মতো বিশ্বসেরা প্লেয়াররা। তাই তো ম্যাচটি অবশ্যই বাঘ সিংহের লড়াইয়ের মতোই হবে। ম্যাচটিতে আর্জেন্টিনার একাদশে ফুটবলের কুদে জাদুঘর লিওনেল মেসি থাকলেও ওই একাদশে থাকবে না অন্যতম লেজেন্ড প্লেয়ার অ্যানহেল ডি মারিয়া, যেহেতু তিনি আন্তর্জাতিক ফুটবল থেকে অবসরের ঘোষণা দিয়েছেন। স্পেনের বিপক্ষে ফাইনাল ম্যাচটিতে আর্জেন্টিনার হয়ে গোলবার সামলাবেন এমিলিয়ানো মার্টিনেজ। একমাত্র ইনজুরি না হলেই এমিলিয়ানো মার্টিনেজ থাকবেন আর্জেন্টিনার গোলবার সামলানোর প্রধান দায়িত্বে। এরপর মেইন ডিফেন্স লাইনে থাকবে নিকোলাস ওতামেন্দি ও ক্রিস্টিয়ানো রোমেরো, সাথে লেফট ব্যাক সামলাবেন মার্কোস একুনা এবং রাইট ব্যাক সামলাবেন মলিনা। অর্থাৎ এই চারজনই এমিলিয়ানো মার্টিনেজের সাথে ডিফেন্স লাইনে প্রতিরক্ষক হিসেবে থাকবে। আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি মিডফিল্ডের শক্তি বাড়ানোর জন্য রাখছেন তিনজন মিডফিল্ডার, যেখানে অ্যাটাকিং মিডফিল্ডে খেলবেন অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার এবং সেন্টার মিডফিল্ডে থাকবে রদ্রিগো ডি পল এবং এনজো ফার্নান্দেজ। এরপরে লেফট উইংয়ে খেলবেন ক্যাপ্টেন লিওনেল মেসি এবং রাইট উইংয়ে খেলবেন নিকো গঞ্জালেস। স্ট্রাইকের দায়িত্বটা পালন করবেন লাউতারো মার্টিনেজ। হ্যাঁ দর্শক, যদি ইনজুরি সংক্রান্ত কোনো বিষয় না থাকে তাহলে এই 11 জনকে প্রথম শুরুর একাদশে দেখা যাবে স্পেনের বিপক্ষে ফাইনাল ম্যাচটিতে। দর্শক, ফিনালিসিমা ফাইনাল ম্যাচটি 25 সালে হওয়ার কথা থাকলেও এটি আর 25 সালে হচ্ছে না, এটি হচ্ছে 2026 সালের শুরুর দিকে। যেহেতু 2025 সালে স্পেনের জাতীয় দলের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ রয়েছে, তাই এই ব্যস্ততার মধ্যে এই ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত করতে পারছে না ফিফা। তাই এই ম্যাচটি পিছিয়ে এখন 2026 সালের মধ্যে পড়েছে, অর্থাৎ 2026 সালের জানুয়ারি মাসে এই ম্যাচটি অনুষ্ঠিত হবে। তো দর্শক, আপনাদের কি মনে হয় ফিনালিসিমা ফাইনাল ম্যাচটিতে স্পেনকে হারিয়ে কি আবারও আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হতে পারবে, নাকি লামিন ইয়ামাল, নিকো উইলিয়ামসরা প্রথমবারের মতো ফিনালিসিমার চ্যাম্পিয়ন হবে? আপনার মন্তব্য জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট সেকশনে।